জগন্নাথ_ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস যারা দিচ্ছ, ঠিক আছে, আমি অনেকগুলো ভিডিও মেক করছি, তোমরা এখন প্রশ্ন করতেছো কিভাবে বুঝতে পারবা তোমার সাবজেক্ট চয়েসটা হয়ে গেছে, বা এখানে সাবমিট করার পর কিভাবে বুঝতে পারবা যে সাবজেক্ট চয়েসটি হয়ে গেছে, সেই বিষয়টা এখানে তোমাকে আমি সাবমিট করে দেখাবো। সাবমিট করার পর কিভাবে আসবে বা তুমি কিভাবে বুঝতে পারবে একদম সম্পূর্ণভাবে তোমার সাবজেক্ট চয়েসটা নির্ভুলভাবে সম্পূর্ণ হয়েছে, সেটাই হচ্ছে আজকের ভিডিওটা, ঠিক আছে। আচ্ছা, এখন যে পেজটিতে আমি আছি সেটা হচ্ছে জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্ট চয়েস, হ্যাঁ, এখানে যে পেজটি আছে এই পেজটাই শো করবে, তোমরা এখান থেকেই সাবজেক্ট চয়েস দিতে পারবে সকল ইউনিটের ক্ষেত্রে। আচ্ছা, এখানে একটি কথা বলে নেই, এখানে কিন্তু বলা আছে যে ওই যে মানে মোবাইল দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া যাবে না, তবে অনেক স্টুডেন্ট দেখেছি তারা মোবাইল দিয়ে সাবজেক্ট চয়েস অলরেডি দিয়ে ফেলছে এবং সেগুলো একদম হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবেই সাবজেক্ট চয়েসগুলো দিয়েছে। এটা আমার যে এখানে দেখো ফেসবুকে ডেসক্রিপশন বক্সে, দেখো ইউটিউবের ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমার, এখানে অনেক স্টুডেন্ট গিয়ে আমাকে এই ছবিগুলো পাঠিয়েছে যে আমরা মোবাইল থেকে এই সাবজেক্ট চয়েস দিয়েছি, এগুলো কি কারেক্ট বা সঠিক হয়েছে কিনা। আমি ওদের সবগুলো এখানে মেসেজ দেখেছি, সবগুলো সঠিক হয়েছে, মোবাইল থেকে এটা দেওয়া যাবে। যদিও এখানে লেখা আছে যে এই পেজটি মোবাইল ফোনের জন্য উপযোগী নয়, সঠিকভাবে সাবজেক্ট পূরণের জন্য প্রার্থীকে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা লেখা থাকার পরও অনেকে মোবাইল থেকে সাবজেক্ট চয়েস দিচ্ছে এবং সেগুলো সম্পূর্ণভাবে হয়েছে আর কি, ঠিক আছে। তোমরা চাইলে ওই যে ডেস্কটপ যে মুড আছে সেটা চালু করে নিতে পারো, তবে সব থেকে ভালো হচ্ছে কি তোমরা এখানে ল্যাপটপ বা এখানে পিসি থেকে সাবজেক্ট চয়েসটা দিবে। আচ্ছা, আজকের যে মূল কথাটা এখানে সেটা হচ্ছে সাবমিট করার পর কিভাবে বুঝতে পারবা যে তোমার সাবজেক্ট চয়েসটা সম্পূর্ণ হয়েছে নির্ভুলভাবে, সেটাই একটু বলি। আচ্ছা, এখান থেকে সাপোজ এগুলো তোমাকে আমি দেখিয়েছি, তারপর একটু সংক্ষেপে দেখিয়ে দেই। এখান থেকে সাবজেক্ট সমূহ তুমি যেগুলো মানে তোমাকে শো করবে তোমার যে মেরিট অনুযায়ী সেগুলো এরকম এখানে থাকবে। অনেকের এই ইউনিটের ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট শো করতেছে না, এগুলো হচ্ছে তোমাদের ম্যাথ এবং বায়োলজি যারা অ্যান্সার করছো সেগুলোর উপর ভিত্তি করে অনেক সাবজেক্ট শো করতেছে না, আবার অনেক সাবজেক্ট শো করতেছে, ঠিক আছে। আবার সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে অনেকের একই এখানে কি শিফটে পরীক্ষা দিয়ে এই ইউনিটের কথা বলতেছি, এখানে অনেকের মানে মেরিট মনে করো তুমি মেরিট তোমার থেকে পিছনের একজন মেরিট তার সবগুলো সাবজেক্ট শো করতেছে এবং তোমার কম মেরিট তোমার অল্প সাবজেক্ট শো করতেছে, এইরকম নানা সমস্যা এখানে হয়েছে। তাদের ক্ষেত্রে বলবো এখন একটু ওয়েট করো, পরে সাবজেক্ট চয়েস দাও, আশা করি এগুলো ঠিক হবে, অথবা কারণ যেহেতু এখানে বিষয়গুলো আজকে একদম ফাস্ট। আচ্ছা দেখো, মনে করো এখান থেকে সাবজেক্টগুলো সিলেক্ট করে এখানে তোমরা নিয়ে আসবে, বুঝতে পারছো? এই যে ল রাখলাম আমরা, তারপর মনে করো এখানে ল্যান্ড ল সাপোজ বি ইউনিটের ভালো সাবজেক্টগুলো, তারপর কি আছে মনে করো বাংলাটা নিয়ে এসে এখানে। আচ্ছা, আমি এখানে তোমাদের দেখাবো সাবমিট করার পর কিভাবে শো করবে সেটা একটু আমি এখানে দেখাচ্ছি বিষয়গুলো।
আচ্ছা, বাংলার পরে এখানে কি রাখবা, মনে করো হিস্ট্রি রাখবা। এটা আমি দেখাচ্ছি শো, দেখাও এই যে হিস্ট্রি, তারপর হচ্ছে মনে করো এই যে আইআর, তারপর মনে করো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, তারপর হচ্ছে মনে করো ফিলোসফি, তারপর হচ্ছে মনে করো ইসলামিক স্টাডিজ, তারপর হচ্ছে মনে করো এই যে থিয়েটার, তারপর হচ্ছে মিউজিক। এই মনে করো এটা হচ্ছে বি ইউনিটের সাবজেক্টগুলো আমি এখানে নিয়ে আসছি। তুমি এভাবে সিলেক্ট করে করে এখানে নিয়ে আসতে পারবা। এখানে নিয়ে আসার পরও তুমি চাইলে কি এই সাবজেক্টগুলো উপর থেকে নিচে বা নিচে থেকে উপরে নিতে পারবা। সেগুলো হচ্ছে মনে করো এখান থেকে এই যে মিউজিক যেটা আছে এটা তুমি চাচ্ছ একটু উপরে নিয়ে যাবা, এখানে একটা ক্লিক করবা, উপরে চলে যাবে। চাচ্ছ আরও একটু উপরে নিবা, এখানে একটা ক্লিক করবা, উপরে চলে যাবে। আচ্ছা, তুমি যদি নিচে নিয়ে আসতে চাও, মনে করো মিউজিকটা আবার নিচে নিয়ে আসবা, এই যে এখানে ক্লিক করো, এখানে ক্লিক করো, নিচে চলে আসবে। বুঝতে পারছো? সকল ইউনিটের ক্ষেত্রে এভাবে তোমরা সিলেক্ট করে এখানে নিয়ে আসবে। তারপর হচ্ছে সাবমিট। এই সাবমিটটা করার পর কিভাবে বুঝতে পারবা তোমার সাবজেক্ট চয়েস কমপ্লিট হয়েছে সেটা বোঝার জন্য তুমি কিছু পিকচার লক্ষ্য করো। তোমার যদি এভাবে হয় তাহলে তুমি বুঝতে পারবা। এই যে দেখো, এই পিকচারটা ভালো করে লক্ষ্য করো। যারা পিসি থেকে বা কম্পিউটার থেকে সাবজেক্ট চয়েস দেবে তোমাদের ওই যে সাবমিট করার পর এরকম আসবে, এই লেখাগুলো আসবে যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ। বুঝতে পারছো? Pharmacy, genetic engineering, biotechnology, computer science and engineering, এভাবে সাবজেক্টগুলো আসবে। একটু ভালো করে দেখো, তোমার যদি এরকম লেখা থাকে, এটা মোবাইল থেকে হোক, আমি মোবাইল থেকে একটাও দেখাবো, মোবাইল থেকে সাবমিট করলে কীভাবে লেখা আসবে সেটা দেখাচ্ছি। আগে কম্পিউটারটা দেখো, এই যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ, এখানে তুমি যে সাবজেক্টটা সাজাইছো সেটা একদম সুন্দর করে তোমার সাজানো অনুযায়ী একদম এখানে শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, হ্যাঁ, বা থাকবে। এরকম দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার সাবজেক্ট চয়েস একদম কমপ্লিট হয়েছে। বুঝতে পেরেছো কি বলছি? তুমি যদি এরকম দেখো যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ, এগুলো দেখলে বুঝতে পারবা তোমার সাবজেক্টটা একদম সম্পূর্ণ, মানে সাবজেক্ট চয়েসটা সম্পূর্ণভাবে এখানে শেষ হয়েছে। দেন মোবাইল থেকে দিলে এটা কিরকম আসবে ভাইয়া, সেটা হচ্ছে এরকম। এই যে দেখো বি ইউনিটের একজন মোবাইল থেকে সাবজেক্ট চয়েস দিয়েছে, তার এখানে লিস্টটা দেখো, এই যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ, এই যে বাংলা দিয়েছে আগে, হিস্ট্রি, তারপর ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, হ্যাঁ, ফিলোসফি, ল্যান্ড ল, হ্যাঁ ঠিক আছে, ল, এগুলো মাঝখানে দিয়েছে। ওর মেবি পজিশন এখানে পিছনের দিকে, তার কারণে এভাবে সাজিয়েছে। বুঝতে পেরেছো? এখানে অনেকে আবার দেখে যে পছন্দক্রম শূন্য সিলেক্ট, এখানে কোনো সমস্যা নাই, এখানে সাবজেক্ট সমূহ শূন্য, এগুলো কোনো সমস্যা নাই। তুমি সাবমিট করার পর এই লেখাটা আসলে, যেটা আমি কম্পিউটার থেকে দেখিয়েছি এবং ফোন থেকে, এই যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ, এই বিষয়টা আসলেই তুমি বুঝতে পারবা যে তোমার সাবজেক্ট চয়েস একদম ভালোভাবে, সুন্দরভাবে, নির্ভুলভাবে শেষ হয়েছে। বুঝতে পারছো? আচ্ছা, তোমাকে আরো আমি দেখাই। এই যে দেখো, ফোন থেকে একজন এই ইউনিটের সাবজেক্ট চয়েস দিয়েছে, এই যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ এভাবে আসছে। That's means তোমার সাবজেক্ট চয়েস নির্ভুলভাবে সম্পূর্ণ হয়েছে। কোনো টাকা পয়সা কিছু প্রয়োজন নাই, সবাই সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখো। এই যে pharmacy, biochemistry and molecular biology, genetic engineering and biotechnology, এই বিষয়গুলো কি এই যে ক্রম অনুযায়ী সাবজেক্ট সমূহ চলে আসছে। এটা হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রে এবং এটা ছিল কি বি ইউনিটের ক্ষেত্রে। এই দুইটা কি থেকে দিয়েছে? মোবাইল থেকে দিয়েছে, ঠিক আছে। তুমিও চাইলে মোবাইল থেকে দিতে পারবা।
আচ্ছা, দেন হচ্ছে এগুলো হচ্ছে কি ওই যে পিসি থেকে, ঠিক আছে, এই যে ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ। দেন হচ্ছে এই যে মনে করো ফোন থেকে আরো একটা দেখো, না ফোন না, এটাও পিসি থেকে, এই যে ক্রম অনুযায়ী সাবজেক্ট সমূহ এভাবে যদি আসে তাহলে তুমি বুঝতে পারবা, ওই লেখাটা যদি থাকে ক্রম অনুযায়ী সাবজেক্ট সমূহ, তাহলে তুমি বুঝতে পারবা নির্ভুলভাবে তোমার সাবজেক্ট চয়েস কমপ্লিট হয়েছে। আচ্ছা, এটাই আর কি। Thank you all.